24-এর গণঅভ্যুত্থানের অবদান সাতক্ষীরা জেলা থেকে অস্বীকার মতো করার মতো কিচ্ছু নাই। সাতক্ষীরা যারা ছিল একদিন হলেও আন্দোলনে গিয়েছে, সবাই মোহাম্মদ ইমরান হোসেনের কথা জানে। আমি রনির মুখে শুনলাম যে জানুয়ারির 3 তারিখে সাতক্ষীরা জেলার কমিটি পাবলিক হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা সাতক্ষীরাবাসী চেয়েছিলাম বা ধারণা করতাম সেটা হয়তো মোহাম্মদ ইমরান হোসেন সামনের কাতারে থাকবে। এখন এই যে মোহাম্মদ ইমরান হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে তাকে দেখা যায়নি, কেন যায়নি? তাকে কি নেওয়া হয়নি নাকি সে কি যেতে চায়নি, কোন কারণে? এটা সাতক্ষীরার বাসী খুব ভালো করে জানতে চায়, এটা আপনি সুন্দর করে বলবেন।
ধন্যবাদ রায়হান কবির। বললাম না যে বারবারই বলতে হয়, সেটা হচ্ছে আমার সম্মুখ সহযোদ্ধা এবং আমার পাশে থেকে বা আমার পাশাপাশি আন্দোলন করছি যেহেতু, রনি সবই জানে। তবে আমি আমার জায়গা থেকে একটু ক্লিয়ার করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন 5ই জুন থেকে শুরু হয়, তখন এই আন্দোলনটা ছিল একটা সার্বজনীন প্ল্যাটফর্ম। এখানে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সংগঠনগুলো, সাধারণ শিক্ষার্থীগুলো, শুধুমাত্র ছাত্রলীগ বা আওয়ামী লীগের দোসররা ছাড়া বাকি সবাই একতাবদ্ধভাবে কাজ করছে। এখন মুক্তিযুদ্ধ পূর্ববর্তী যেমন হয়েছে যে মুক্তিযুদ্ধের সময় যারা মুক্তিযুদ্ধ করছে, পরবর্তীতে মুক্তিযুদ্ধের লিস্ট তৈরি হয়েছে, ঠিক এরকম একটা অবস্থা। এখন আন্দোলন সংগ্রাম একটা যৌক্তিক দাবি নিয়ে আমরা রাজপথে ছিলাম, কারণ আমাদের তো এরকম চিন্তা ছিল না, যেহেতু আমরা কোনো না কোনো ছাত্র সংগঠনের সাথে যুক্ত ছিলাম। আর একটা কথা আমি জোর গলায় বলবো, এই আন্দোলন সংগ্রাম কখনো কোনো সাধারণ শিক্ষার্থীদের দ্বারা সম্ভব হয়নি বা হবে না। এই কথা আসলে অনেকে আমাকে দ্বিমত পোষণ করবে, সাধারণ শিক্ষার্থীরা আসেনি। সাধারণ শিক্ষার্থীরা আন্দোলনের প্যাটার্ন জানে না, আন্দোলনের প্যাটার্ন বুঝে না। কোনো না কোনো ছাত্র সংগঠন এবং পরিকল্পিতভাবে এই ধরনের প্ল্যানগুলো করা হয়। তো আমি আমার জায়গা থেকে একটা কথা বলি, যেহেতু আমি 2020 সাল থেকে অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক জেলা শাখার এবং 18 সাল থেকে অধিকার পরিষদে ছিলাম। তো এই কোটা কোটা ইস্যু নিয়ে আমরা এখানেই বা আমাদের হাত দিয়ে শুরু। এখানে আপনারা জানেন 13-14 সালের পর থেকে কোনো ছাত্র সংগঠন, বিশেষ করে বড় বড় ছাত্র সংগঠনগুলো, ছাত্র দল, ছাত্র শিবির বা আওয়ামী লীগের বিরুদ্ধে যারা, এদেরকে সেভাবে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হয়নি। তখন কি হলো, পরিষদ কেন্দ্রিক আমরা একটা ছাত্র সংগঠন দাঁড় করাই এবং যেটা দ্বারা সেখানে অনেকগুলো ছাত্র সংগঠনের একটা সম্মিলিত রূপ ছিল। বিশেষ করে ছাত্র শিবির সেখানে এসে ভালো কাজের জন্য যুক্ত হতো, ছাত্রদল ভালো কাজের জন্য যুক্ত হতো এবং কার্যক্রম করতো। কারণ আমার একটা কথা হচ্ছে যে এই আন্দোলনটা শিকড় অনেক দূরে, তো আমি অত দূরে যাব না, সংক্ষেপে শেষ করবো যে আমি কেন থাকতে পারিনি বা থাকতে চাইনি কেন। আসলে এখানে একটা বিষয় আছে যে আন্দোলন সংগ্রাম হয়ে গেছে। আন্দোলন সংগ্রাম 5ই আগস্ট, আমি 4 আগস্ট বিকাল 5টার পরে, আসরের পরে মুক্তি পাই। তখন অব্দি আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিছে আমি বলি 18 তারিখ পর্যন্ত সবকিছুই আমাদের সম্মিলিত প্যাডে কমিটি ওই কর্মসূচি ঘোষণা হয়েছে এবং 18 তারিখের পর থেকে 1 তারিখ পর্যন্ত কোনো কর্মসূচি আসেনি সাতক্ষীরাতে এবং 1 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত কোনো কর্মসূচি আসেনি। 1 তারিখ একবার চেষ্টা করা হয় কিন্তু আসলে এভাবে হয়ে ওঠেনি। এখন 3, 4, 5 তারিখে আন্দোলন সংগ্রাম হয়, যে আমি 2 এবং 3 তারিখে উপস্থিত হতে পারি, আমার সে সময় রিমান্ড চলে। এবার কথা হচ্ছে 2 এবং 3 বা 3 এবং 4, 5 তারিখে নেতৃত্ব যারা দিয়েছিল, আমি তো জেল থেকে বেরোনোর পরে আমি খোঁজখবর নিয়েছি এবং কারা দিতে পারে, নেতৃত্ব দিতে পারে, কারা সাংগঠনিকভাবে দক্ষ, কারা চেনা কন মানে, কারা লজিস্টিক সাপোর্ট দিতে পারবে, কারা ম্যান পাওয়ার দিতে পারবে এবং কাদের শব্দ চয়ন এবং কর্মসূচি ঘোষণা করার মতো স্টেবিলিটি আছে সেটা আমরা জানি। এখন 5ই আগস্টে মুক্তির পর থেকে হিউজ সংখ্যক লোকজন, আমরা আন্দোলন সংগ্রাম করেছি 1000 লোক, কিন্তু বিজয় মিছিলে আমি 50,000-এর বেশি লোক দেখছি। এটা আসলে আমি উপমা অর্থে ব্যবহার করেছি। সেখানে কেউ পিঠ বাঁচানোর জন্য আসছে, কেউ তার অপকর্ম ঢাকার জন্য আসছে, কেউ নাম কাটানোর জন্য আসছে, কেউ আসছে আনন্দে যে এরাও যাচ্ছে, আমি স্রোতে গা ভাসায় একটু যাই, যে রং মাখামাখি করি।
জি জি, এটা আসলে আমি একটু ইয়ে করি, আসলে অভ্যুত্থানের জি জি
হ্যাঁ, আমি ওই একটা বিষয়, এখানে যখন হিউজ পরিমাণ লোকজন আসছে, অনেক ছবি উঠাইছে। এবার 5ই আগস্টে যখন বাংলাদেশের সরকার ব্যবস্থা ফলন হয়, তখন কি হয়, এটা তখন একটা বিপ্লবী সরকার বা বিপ্লবী একটা পরিবেশ তৈরি হয় চারিদিকে। তখন থেকে পুলিশ প্রশাসন সেভাবে ফাংশন করতে পারে না, বা পুলিশ প্রশাসনের ভয় ছিল, যেমন আমাদের থেকেই বড় তারা হেল্প চাচ্ছে যে আমাদেরকে বাঁচাও, বা আমরা তো আসলে কিছু করি নাই, এরকম আমি এগুলো বলবো না। তো ওইখান থেকে ছাত্রদের একটা হলো কি যে ছাত্রদের গ্রহণযোগ্যতা বাড়ছে। এবার কি হচ্ছে যে তাহলে এই আন্দোলন সংগ্রামে নেতৃত্ব কারা দিচ্ছিল, তাদেরকে প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষজন, অপরাধীরা বা যারা আপনার জালিম বা যারা আপনার কি বলবো, যারা সুবিধা বঞ্চিত, তারা পর্যন্ত সবাই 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 একটা টার্গেট যে আন্দোলন সংগ্রাম কারা করেছে তাদেরকে একটা অন্যরকম মূল্যায়ন করা। যখনই দেখছে যে যারা সুবিধাবাদী বা যারা আন্দোলন সংগ্রামে যারা আছে, যারা যখনই দেখছে এদেরকে মূল্যায়ন বেশি দিচ্ছে, তখনই এই পদ বা এই জুলাই যোদ্ধা বা এই সমন্বয়ক, হ্যাঁ, এই একটা জিনিস খুবই বেড়ে গেছে। আগে যেমন আমরা পয়সা দিতাম না যে আমরা সমন্বয়ক, আমরা পয়সা দিতে ভয় পাইতাম, অনেকে পরিচয় দিত না, তো আমরা ওই সময়টা দিয়েছি যারা নেতৃত্ব দিয়েছে তারা। কিন্তু 5ই আগস্টের পর থেকে ঠিক এটাই হয়েছে। এখন 5ই আগস্ট পরবর্তী যে আমরা কি দেখলাম যে আমাদের আন্দোলন সংগ্রামের সাথে কিন্তু আমাদের কেন্দ্রের সাথে এভাবে যোগাযোগ করতে পারি না, আমাদের নির্দেশনা এভাবে আসতো না, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নির্দেশনা আসতো, এগুলো আমি রিফাতুল রশিদের সাথে কথা বলতাম, আমাদের ইয়ামিন ভাই ছিল, মনোনয়ন দায়িত্ব শুনে ছিল। এখন কথা হচ্ছে হঠাৎ করে দেখি যে ঢাবি কেন্দ্রিক বা ঢাবিতে যারা পড়ে কিছু বড় ভাই আমাদের সাথে ইয়ে হলো, জড় হলো, তারা বিভাগীয় সমন্বয়ক বা বিভাগীয় দায়িত্বশীল বা কেন্দ্রীয় দায়িত্বশীল হিসেবে নিজেকে আবিষ্কার করলো বা আমাদের সামনে প্রকাশ করলো। তারা কি করলো, তারা যে সাতক্ষীরাতে একটা কমিটি গঠন করবে, আন্দোলন সংগ্রামের সমন্বয়ক বা অফিসের আন্দোলন পরিচালনার জন্য করা হয়েছে, কিন্তু তার পরবর্তী সমন্বয়ক বা কমিটি করার কি দরকার? এখানে বড় বড় ছাত্র সংগঠনগুলো নেতৃত্ব দিয়েছিল, তারা তো আসলে ওইভাবে চাচ্ছে না এটা নতুন করে প্ল্যাটফর্ম দাঁড় করাতে। কিন্তু কেন জানি না যে জুলাই ইতিহাসটাকে ধরে রাখার জন্য বা জেলার মাধুর্যটাকে ধরে রাখার জন্য বা বিপ্লবী চেতনাকে ধরে রাখার জন্য হয়তো এই প্ল্যাটফর্মটা করা হয়েছে। কিন্তু সেটাকে কিভাবে করা হয়েছে, যখন এটা শুধুমাত্র সাতক্ষীরা, সারা বাংলাদেশে ছাত্র সংগঠনগুলোর সাথে যারা সম্পর্কিত তাদেরকে সব সাইড করে দেওয়া হয়েছে। তাদের অন্য কোনো একটা উদ্দেশ্য অবশ্যই আছে। বিশেষ করে আমি সাতক্ষীরাটাই বলি, সাতক্ষীরার বেশ কিছু ব্যক্তি, সাতক্ষীরাতে একটা হয় সফর সঙ্গী একটা ইস্যু আছে, এবং একটা সফর বা সফর সঙ্গী হিসেবে একটা বিভাগীয় দায়িত্বশীল আসে, যারা আমাদের সাতক্ষীরাতে যারা জুলাই আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে নিয়ে একটা মতবিনিময় সভা করবে। তো সেই ইস্যু কেন্দ্রিক সাতক্ষীরাতে দুই একটা বিভাজন হয়ে যায় যে কারা আন্দোলন করছে কারা আন্দোলন করে নাই, এরকম এরকম একটা বিভাজন হয়ে যায়, কে জানে কে জানে না, কে এককভাবে দায়িত্ব নিচ্ছে কে এককভাবে দায়িত্ব নিচ্ছে, এরকম ভাবে একটা বিভাজন হয়ে যায়। এখানে যখন কমিটি গঠন হয় তখন কি কি করা হয়, যারা সবাই তো জানে যে আমি ছাত্র অধিকার পরিষদের সাতক্ষীরা জেলা সভাপতি 2022 সালের এপ্রিল থেকে এই 24 সালের 30শে ডিসেম্বর পর্যন্ত আমি রানিং সভাপতি থাকা অবস্থাতেও আমি যেহেতু সমন্বয়কের দায়িত্ব হিসেবে পালন করছি, তখন সমন্বয়ক হিসেবে কিন্তু আমাকে চিনতো, আমাদের কয়েকজনকে চিনতো। তো আমাদেরকে বলা হয় যে যদি তুমি এই বৈষম্য বিরোধী থাকতে চাও তোমার পূর্ববর্তী সংগঠন ত্যাগ করতে হবে। এখন কথা হচ্ছে আমি একটা জেলা শাখার সুসংগঠিত জেলা শাখার দায়িত্বশীল এবং নিবন্ধিত রাজনৈতিক দলের একটা ছাত্র সংগঠনের সাতক্ষীরা জেলা সভাপতি এবং 2 বছর 7 মাস, সেখানে আমি এটা ছেড়ে কেন ওখানে যাবো? এবং আমার সমন্বয়ক বা আমি যে সমন্বয়ক, আমার এটা পরিচয় দিতে গেলে কি যারা দাদা আমি কখনো আন্দোলন সংগ্রামে দেখি না, তাদের টাইম লাইন, তাদের ফেসবুক, তাদের কথাবার্তা, তাদের মাঠ পর্যায়ের নেতৃত্ব, তাদের অংশগ্রহণ, কখনো কোনো প্রুফ কোনো কিছু নাই। তারা তাদের হাত দিয়ে তাদেরকে তোলমাধ্যম করে তাদেরকে সুপারিশ, তাদের সুপারিশ আমাদের কমিটি দিতে হবে, এটা আমি কখনো চাই নাই এবং আমি বরাবরই ওই তাদেরকে এড়িয়ে চলি। এখন এখানে বলা হয়েছে যে তুমি যদি ছাত্র সংগঠন না ত্যাগ করো তাহলে তোমাকে কমিটিতে রাখা হবে না। এবার আমি ওখানে স্ট্রেট ফরওয়ার্ড এবং আমার টাইম লাইনে আমি পোস্ট পোস্ট করে জানিয়ে দিই যে আমি এই ধরনের প্ল্যাটফর্মে বিশেষ করে যদি না সরি কথাটা এমন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে থাকতে গেলে যদি আমার পূর্ববর্তী ছাত্র সংগঠন ত্যাগ করতে হয় তাহলে আমি সংগঠনের থাকতে রাজি না, ওর থেকে আমি ছাত্র অধিকার পরিষদের একজন কর্মী হিসেবে থাকতে পছন্দ করি। এই ছিল আমার স্টেটমেন্ট এবং সেটাকে আমি লালন করি এবং সেটাতেই আমি অনড় থাকি। এজন্য আমি
অর্থাৎ আপনার কাছে প্রপোজাল আসছিল যে আপনি যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমিটি থাকতে চান তাহলে আপনাকে যে আপনার সংগঠন আছে সেটা আপনাকে ছেড়ে আসতে হবে। আপনি স্ট্রেট ফরওয়ার্ড বলে দেন যে না, আমি ওইটাতেই থাকবো, এটা এরকম কিছু। ওকে,
হ্যাঁ, এইটাই। এখানে একটা বিষয়, শুধুমাত্র আমাকে এই টার্গেট করা হয় বেশি যে তোমাকে ছাত্র সংগঠন ত্যাগ করতে হবে। এখন এবং অন্যদেরকে বলা হয় যে লিখিত দিতে হবে, কিন্তু কেউ এভাবে লিখিত দেয় নাই, কিন্তু আমাকে এভাবে বলা হয়েছিল। এই জন্য
আপনার মতে কি, আপনার দেখা অনুযায়ী কি এমন কেউ কি আছে বর্তমানে কমিটিতে যে তার ছাত্র সংগঠনে আছে আবার বৈষম্যতা আছে? আপনার নজরে কি আছে এমন কেউ?
দেখুন, আসলে আমরা একটা কথা বলি, প্ল্যাটফর্মটা এমন একটা বিষয়, আমি তো যেটুকু জেনেছিলাম যে আমাদের যারা একসাথে আমরা আন্দোলন সংগ্রাম করেছি তারা বেশিরভাগই ছাত্র শিবির, ছাত্র দল, পরিষদ এরকম, ঠিক আছে। এখন কেউই কখনো এটা করবে না যে তার পূর্ববর্তী ছাত্র সংগঠন যাদের হাত দিয়ে আমরা শিখেছি, এই আন্দোলনের নেতৃত্ব দেওয়া, কথা বলা শিখেছি, সেই সংগঠনের আমি নিজে বলবো, আমি 2007-8-এর পর থেকে আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে যুক্ত ছিলাম। আমি সেখান থেকে অনেক কিছু শিখে এসেছি। আমি আমাকে যতই বলুক না কেন আমি এটা কখনো অস্বীকার করতে পারবো না। এবং আমাকে যদি বলতে হয় ত্যাগ করার, আমি তো 18 সালে এসে কোটা সংস্কারের সাথে যুক্ত, কিন্তু যদি বলা হয় যে এই এটা ত্যাগ করে এটা আসতে হবে, ওটা আমি কখনো করবো না। এভাবে কেউই চায় নাই এবং কেউই করে নাই। কিন্তু আমাদের এখানে দেখেছি যে যারা ছাত্র সংগঠন ছিল, আসলে আমি এভাবে কাউকে এভাবে আমি বলতে চাই না, তবে কিছু লোকজন ছিল যারা আপনার ওটা ত্যাগ করে হোক বা লিখিত হোক বা মৌখিক একটা স্টেটমেন্ট দিয়ে থাকে যে আমি আমার দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে হয়তো ভালো কাজের জন্য আমি এই জায়গাটাকে নেতৃত্ব দিচ্ছি, এরকম আর কি। তো আমি এভাবে কাউকে বলতে চাই না, কিন্তু হয়েছিল আর কি।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ, বেশ কিছু বিষয় ক্লিয়ার হলো আজকে।
তবে তবে এখানে একটা বিষয় আছে রাহুল ভাই, আমি আপনাকে একটু বলবো যে আমরা আমাদের এজেন্ডার বাইরে একটু আলোচনা করে ফেলছি। আমি যেহেতু আমাদের রনি আছে, আমরা দুজনেই ছাত্র সংগঠনের, আমাদের দিয়ে যদি আমাদের এজেন্ডার কথা বলতাম তাহলে আমরা কিছু নতুন কিছু এ করতে পারতাম, ঠিক আছে। তারপরেও যদি কিছু